ফ্রিল্যান্স কাজের সাফল্যে ক্লায়েন্টের সঙ্গে সঠিক যোগাযোগই সবচেয়ে গুরুত্বপূর্ণ শুধু ইংরেজি জানলেই হয় না শব্দচয়ন ভদ্রতা এবং সাংস্কৃতিক বোঝাপড়ায় আপনার পেশাদারিত্বকে আলাদা করে তোলে ক্লায়েন্টকে সম্বোধন করুন স্পষ্ট ও সম্মানজনক ভাষায় প্রশ্ন করুন নির্ভুলভাবে এবং প্রতিটি বার্তায় রাখুন ইতিবাচক সহযোগিতামূলক ভঙ্গি ফলো আপ দিন মতো এবং ভুল হলে তা স্বচ্ছভাবে স্বীকার করুন এই ছোট ছোট সৌজন্যই আপনাকে তৈরি করবে নির্ভর্য ও দীর্ঘ মেয়াদি ফ্রিল্যান্স পার্টনার ম্যাস্টর ক্লায়েন্ট কমিউনিকেশন ইজ অ্যাসেন্সাল ফর ফ্রিল্যান্স সাকসেস ইটস নট জাস্ট অ্যাবাউট কারেক্ট গ্র্যামার বাট অ্যাবাউট চুজিং ল্যাঙ্গুয়েজ দ্যাট ফিলস ক্লিয়ার রেসপেক্টফুল অ্যান্ড কনফিডেন্ট Simple phrases like, let me clarify, or here's what I can do for you help build trust. Cultural awareness also matters. Acknowledging time zones, confirming expectations, and responding promptly shows professionalism. When you combine polite phrasing with reliable follow through, clients feel valued, and that leads to stronger relationships, smoother projects, and long term partnerships.